হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলেই ভালো আছো। WB learning স্টুডিওর পক্ষ থেকে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত আজকের এই ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা কি করব না, কষে দেখি 1.1-এর সমাধান। যতগুলো অঙ্ক হয় একটা ভিডিওর মধ্যে ততগুলো করার চেষ্টা করব। আশা করা যায় দুটো ভিডিওর মধ্যে তোমাদের এই কষে দেখি 1.1 কমপ্লিট হয়ে যাবে। তো আজকে হচ্ছে কষে দেখি 1.1-এর Part 1। তো আগের দিন আমি কোনটা কভার করেছি না, আগের দিন আমি 1.1 নিজে করি, ঠিক আছে। এই চ্যাপ্টারে যে নিজে করি অঙ্কগুলো ছিল, এই যে নিজে করি 1.1-এর 1 থেকে সমস্ত যত অঙ্ক আছে একদম 12 পর্যন্ত প্রত্যেকটা অঙ্কই কিন্তু ডিটেলে বুঝিয়েছি তোমাদেরকে। তো সেই ভিডিওটি তোমরা দেখে আসতে পারো, আমার চ্যানেলেই দেওয়া আছে, দেখো। আর এই ভিডিওর ডেসক্রিপশন বক্সের লিঙ্কটাও দিয়ে রাখছি, ঠিক আছে। আর যদি এই ভিডিওটা দেখার পরে একদম এন্ড স্ক্রিনে দেখবে ওই ভিডিওর লিঙ্ক চলে এসছে, তো ঠিক আছে, ওইটা দেখে আসবে, এটা দেখার পরে বা এটা দেখার আগেও দেখে আসতে পারো, ঠিক আছে। তো আজকে শুরু করছি কষে দেখি 1.1 এর অঙ্কগুলো। তো দেখো, কষে দেখি 1.1-এর প্রথম অঙ্ক কী বলেছে যে সীতারা বেগমের ফলের দোকানে 60টি পেয়ারা ছিল, তিনি তার মোট পেয়ারার 1/4 অংশ বিক্রি করলেন, তার কাছে কতগুলি পেয়ারা পড়ে রইল হিসাব করি, ঠিক আছে। এখানে বলেছে প্রথমে 60টি পেয়ারা ছিল সীতারা বেগমের ফলের দোকানে, সেখান থেকে তিনি কি করলেন না 1/4 অংশ বিক্রি করলেন, তাহলে তার কাছে আর কতগুলি পেয়ারা পড়ে রইল। তো চলো অঙ্কটা দেখে নিই কী করে করা যায়। তো এবার সমাধানটা দেখে নিই। তো মোট পেয়ারা কতগুলি ছিল? মোট পেয়ারা সমান হচ্ছে 60টি, ঠিক আছে। বিক্রি হয়েছে কতগুলো? 1/4 অংশ, মোট পেয়ারার 1/4 অংশ বিক্রি হয়েছে। অতএব এখান থেকে আমরা কি লিখতে পারি যে 60টি হচ্ছে মোট পেয়ারা, 60-এর 1/4 অংশ মানে এতগুলি পেয়ারা, ঠিক আছে, এতগুলি পেয়ারা বিক্রি হয়েছে সমান, এখানে কাটাকাটি করলে কত আসবে? এদিকে কাটো, দুই দিকে কাটো ফার্স্টে, 2 দুগুণে 4 30, ঠিক আছে, 15, মানে 15 ইন্টু 1 15, 15টি পেয়ারা বিক্রি হয়েছে, ঠিক আছে। 15টি পেয়ারা তো বিক্রি হয়েছে, মোট পেয়ারা ছিল 60টি। তাহলে এখন আমাদের এখানে কোশ্চেন যেটা করেছে যে তার কাছে কতগুলি পেয়ারা পড়ে রইল, তাহলে এখান থেকে কী করে বের করতে হবে? অতএব তার কাছে পড়ে রইল কতগুলি পেয়ারা, এই 60 থেকে 15 বিয়োগ করতে হবে। অতএব তার কাছে পড়ে রইল সমান 60 মাইনাস 15, এতটি সমান কত হবে? 60 মাইনাস 15, 5 আর 5 10, ঠিক আছে, 6টা তখন 1 কমবে মানে 5, 1, 1 আর কত 4, এই সরি 1 আর কত 5, 4, 45টি। অর্থাৎ 45টি পেয়ারা তার কাছে পড়ে রইল। এটা হচ্ছে অ্যান্সার। চলো এবার দুইয়ের কোশ্চেনটা দেখি। তো এবার দুইয়ের কোশ্চেনটা কী বলছে না, মা আমাকে 60 টাকার 5/6 অংশ এবং দাদাকে 45 টাকার 7/9 অংশ দিয়েছেন, মা কাকে বেশি টাকা দিয়েছেন হিসাব করে দেখি। এখানে আমাকে দিয়েছেন 60 টাকার 5/6 অংশ এবং দাদাকে দিয়েছেন 45 টাকার 7/9 অংশ। তাহলে এবার আমার হিসাব করতে হবে যে দাদা বেশি পেয়েছে না আমি বেশি পেয়েছি। চলো এটা এবার কষে দেখি। তাহলে মা আমাকে দিয়েছে কত? 60 টাকার 5/6 অংশ। এটা সমান কত হবে? সমান আমরা লিখতে পারি যে 60 ইন্টু 5/6 সমান, এবার কাটাকাটি করলে কত হবে? 6 10 60, 10 ইন্টু 5, 10 ইন্টু 5 সমান 50, এত টাকা। এবার মা দাদাকে দিয়েছে কত টাকা? 45 টাকার 7/9 অংশ, তাই তো বলেছে কোশ্চেনে। তাহলে এটা কি লিখতে পারি যে 45 ইন্টু 7/9, তাই তো? এবার কাটাকাটি করলে কত হবে? 5 9 45, তাহলে 5 ইন্টু 7 সমান 35, এত টাকা। তাহলে এখানে কোনটা বেশি মনে হচ্ছে? আমি বেশি পেয়েছি, তাই আমি পেয়েছি কত টাকা? 50 টাকা। দাদা পেয়েছে কত টাকা? 35 টাকা। তাহলে এখান থেকে আমাদের অ্যান্সার চলে আসলো, অতএব মা আমাকে বেশি টাকা দিয়েছে। তিনের কোশ্চেনটা কি বলছে? বলছে গণেশবাবু 3 দিনে একটি কাজ যথাক্রমে 3/14, 4/7 ও 1/21 অংশ শেষ করেছেন। তিনি 3 দিনে মোট কত অংশ কাজ শেষ করেছেন ও এখনও কত অংশ কাজ বাকি আছে হিসাব করি। গণেশবাবু কী করেছেন না, 3 দিনে একটি কাজের 3/14 অংশ, 4/7 ও 1/21 অংশ শেষ করেছেন। এবার তিনি 3 দিনে কত অংশ কাজ করেছেন সেটা বের করতে হবে এবং টোটাল কত অংশ কাজ বাকি আছে সেটাও বের করতে হবে। তো চলো এটা করি। তাহলে গণেশবাবু 3 দিনে করেছেন 3 দিনে কাজ করেছেন কত কত আছে দেখে নাও, 3-এর 14, 4-এর 7 ও 1-এর 21। 3/14 প্লাস 4/7 প্লাস হচ্ছে 1/21। এখানে মোট লিখতে হবে, ঠিক আছে। গণেশবাবু 3 দিনে কাজ করেছেন মোট 3/14 প্লাস 4/7 প্লাস 1/21 এত। এবার এটাকে আমাদের সমাধান করতে হবে। তাহলে কত কাজ করেছেন বেরিয়ে পড়বে, ঠিক আছে। 14, 7 আর 21-এ কী করতে হবে, লসাগু বের করতে হবে। 14, 7, 21, প্রথমে কত দিয়ে যাবে, 7 দিয়ে, 7 গুণে 14, 7 1 7, 7 3 21, আর কিছু হবে? হবে না। তো এখানে লসাগু আসবে কত, 7 3 দুগুণে 6, 6 আর 7 42, 42, 42, ঠিক আছে। এবার 14 কত দিয়ে 42, 3 14 42, তাহলে 3 দিয়ে গুণ হবে, মানে 3 তিরিককে 9, প্লাস 7 আছে, 7 মানে হচ্ছে যে 6 7 42, ঠিক আছে, মানে 6 দিয়ে গুণ হবে, 4 6 24, প্লাস 21, 21কে কত যাবে, 21 দুগুণে 42, তাহলে 2 দিয়ে গুণ হবে, 2 1 2, সমান কত হবে এটা, 9 10 11 12 13 14 15, 15 5 আর 2 মানে হচ্ছে 35 বাই 42, কাটাকাটি হবে, 7 দিয়ে হবে 6 7 42, 5 7 35, মানে 5/6। গণেশবাবু 3 দিনে মোট কাজ করেছেন 5/6 অংশ। এবার ধরা যাক, ধরেই মোট কাজ সমান হচ্ছে 1 অংশ, ঠিক আছে। তাহলে এখানে কাজ করেছেন কত, 5/6 অংশ, তাহলে বাকি কাজ সমান কত হবে, 1 মাইনাস 5/6 এত অংশ সমান হবে 6 লসাগু হবে, আর এখানে কিছু নাই তলায়, মানে 6 দিয়ে গুণ হবে, 6 মাইনাস 5, ঠিক আছে। এবার 6 মাইনাস 5 মানে কত, 1/6, তাহলে বাকি কাজ 1/6 অংশ, ঠিক আছে। তাহলে এখানে আমরা অ্যান্সার লিখতেই পারি যে অতএব তিনি কী জিজ্ঞেস করেছিল এখানে, এখানে জিজ্ঞেস করেছিল তিনি 3 দিনে মোট কত অংশ কাজ শেষ করেছেন ও এখনও কত অংশ কাজ বাকি আছে, ঠিক আছে। তাহলে এখানে লিখবো অতএব গণেশবাবু 3 দিনে 5/6 অংশ কাজ শেষ করেছেন এবং অতএব গণেশবাবুর বাকি কাজ 1/6 অংশ। ঠিক আছে, এই হচ্ছে আমাদের অ্যান্সার। পরের কোশ্চেনটা দেখি এবার। তো এবার চারের অঙ্কটা দেখে নিই। চারেরটা কি বলছে, একটি বাঁশের দৈর্ঘ্যের 1/3 অংশে লাল রং, 1/5 অংশে সবুজ রং ও বাকি 14 মিটারে হলুদ রং দিয়েছি। তো বাঁশটি কত মিটার লম্বা হিসাব করি। একটা বাঁশ, ঠিক আছে, তার 1/3 অংশে লাল রং দেওয়া হয়েছে, 1/5 অংশ সবুজ রং দেওয়া হয়েছে। এবার যে অংশটা বাকি পড়ে থাকলো, ঠিক আছে, তার সেটা 14 মিটার, বাকি 14 মিটার, ঠিক আছে, যেটুকু বাকি পড়ে, বাকি যেটুকু পড়ে থাকছে তার মানে 14 মিটার, সেই 14 মিটারে হলুদ রং দিয়েছে, ঠিক আছে, হলুদ রং দিয়েছে বাকি 14 মিটারে। তাহলে আমাদের এখান থেকে হিসাব করতে হবে যে বাঁশটি কত মিটার লম্বা। তো এখানে লিখতে হবে কি না, প্রথমে ধরতে হবে, ঠিক আছে, যে ধরি বাঁশটি এক্স মিটার লম্বা, এটা ধরে নিলাম যে বাঁশটি এক্স মিটার লম্বা। এবার লাল রং কতটুকু আছে, লাল রং হচ্ছে 1/3 অংশ। 1/3 অংশ মানে কতটা, এক্সের 1/3 মানে এক্স ইন্টু 1/3 অংশ। এখান থেকে লিখতে পারি কি না x/3 অংশ। এরপর যে কি সবুজ রং, ঠিক আছে, সবুজ রং কতটা, সবুজ রং আছে কতটা দেখে নাও, এখানে সবুজ রং আছে 1/5 অংশ সবুজ রং। তো এখানে লিখবো কি 1/5 অংশ, তাই তো, সমান কি লিখতে পারি এক্স ইন্টু 1/5 এত অংশ সমান হচ্ছে যে x/5 অংশ। এবার বাকি 14 মিটার হলুদ রং করা হয়েছে, তো এখানটা কি করতে হবে, অতএব এখান থেকে কি লিখতে পারি যে বাকি অংশ, বা এখান থেকে এমন লিখতে পারো যে x/3 plus x/5 plus 14 metre হলুদ রং হয়েছে। তো এটা হচ্ছে লাল রং, সবুজ রং আর 14 মিটার হলুদ রং, এইটার মানই হচ্ছে এক্স, মানে গোটাটা কি না x/3 অংশ লাল রং হয়েছে, x/5 অংশ সবুজ রং হয়েছে এবং বাকি 14 মিটার সেটা হলুদ রং হয়েছে। তাই এই গোটাটার মানটাই হবে এক্সের মান, এটাই আমরা শর্তানুসারে পাই। তো সুতরাং সুতরাং কি না x by 3 plus x by 5 plus 14 is equal to x। তো এখান থেকে এবার আমাদের সমাধান করতে হবে। তো 14-র নিচে কিছু নেই, তার মানে 1 আছে। তো 3 5 আর 1 এর লসাগু কত? 15। তাহলে বা এখান থেকে লিখতে পারি 15 3 5 15, মানে 5 দ্বিগুণ হবে 5x plus 5 3 15 মানে 3x plus 14কে 15 দিয়ে গুণ করতে হবে। তাহলে 15 4 15 60, 0 হাতে থাকলো 6, 15 একে 15 আর 6 কত হয়? 21, 210 is equal to x. বা এখান থেকে কী লিখতে পারি, এখান থেকে লিখতে পারি যে এবার 15টা এইদিকে চলে আসবে, মানে নিচে ভাগ থাকলে ওপরে গিয়ে গুণ হবে। নিচে যদি এই সাইডে যদি সমান অপোজিটে গুণ থাকে, অপোজিট এইদিকে গেলে কী হবে? ভাগ হবে। এইদিকে যোগ থাকলে এদিকে গেলে বিয়োগ হবে, এদিকে বিয়োগ থাকলে এদিকে গেলে যোগ হবে, ঠিক আছে। তাহলে দেখো যে 5x plus 3x plus 210 is equal to আমরা কী লিখতে পারি? 15x গুণ হলো। বা এখান থেকে আমরা কী লিখতে পারি? 5 আর 3 8, 8x plus 210 is equal to 15x। বা এখান থেকে কী লিখতে পারি যে 8x minus 15x, এটা এই সাইডে এলো, এটা এই সাইডে যাবে, কারণ এক্সগুলো একদিক করলাম, is equal to minus 210 হবে, কারণ প্লাস আছে মাইনাস হবে। বা এখান থেকে কী লিখতে পারি? 8x minus 15x কত হয়? 7x। 7x কী হবে? এটা বড় কি আছে? মাইনাস আছে, মাইনাস 15x বড়, এই সরি 15টা বড় 8-এর থেকে, তাই এর কি সাইন কি আছে? মাইনাস আছে। তো minus 7x is equal to minus 210, minus 7x সমান হচ্ছে মাইনাস 210। এখানে দেখো দুই দিকেই মাইনাস আছে, মাইনাস ক্যান্সেল হবে, ঠিক আছে। আমরা এখান থেকে কাটতে পারি মাইনাসটাকে। বা এক্স is equal to কত লিখতে পারি? 210 বাই 7। তো এটা কাটাকাটি করলে কত হবে? কাটাকাটি করলে হবে 7 3 21 30, মানে 30 হচ্ছে অ্যান্সার। অতএব আমরা এখান থেকে লিখতে পারি যে বাঁশটির দৈর্ঘ্য 30 মিটার। তাহলে অতএব এখান থেকে আমরা অ্যান্সার লিখবো, অতএব বাঁশটির দৈর্ঘ্য 30 মিটার। এটা হচ্ছে অ্যান্সার আমাদের। তো এর পরের কোশ্চেনটা দেখি। পাঁচেরটা কী বলছে? একটি খাতার দাম 6.50 টাকা, 6.5 টাকা হলে 15টি খাতার দাম কত হবে? তোমরা দেখেছো এরকম যে দোকানে কিনতে গিয়ে যে একটি পেনের দাম 2 টাকা, তাহলে দুটি পেনের দাম কত হবে? 2 দ্বিগুণ করো, 4 টাকা হয়। এখানেও সেরকম করতে হবে যে 15টি খাতার দাম বের করতে বলেছে, একটির দাম বলা আছে 6.5 টাকা, তাহলে 15টির দাম কত? 15 দিয়ে গুণ করতে হবে। তো চলো এটাও করে দেখি। তার আগে একটা কথা বলি যে এখন বছরের শুরু থেকে তোমাদের যেভাবে করাচ্ছি এইভাবে যদি সিকোয়েন্স ওয়াইজ করতে থাকো, তোমাদের প্রত্যেকটা পরীক্ষার আগে একদম সিলেবাস তো কভার হবেই এবং পরীক্ষায় ভালো নাম্বার উঠবে। আর মাঝে মধ্যে আমি বলে দেবো কোন কোন কোশ্চেনগুলো খুবই ইম্পর্টেন্ট, সেগুলো কিন্তু অবশ্যই অবশ্যই পরীক্ষার আগে যেন প্র্যাকটিস করে যাবে, ঠিক আছে। আর তাছাড়াও পরীক্ষার আগে আমি একটা করে তোমাদের সাজেশান বানিয়ে দেবো, ঠিক আছে, অঙ্কতে সাজেশান বলে কিছু হয় না, তবুও আমি বলবো যে এই কোশ্চেনগুলো ইম্পর্টেন্ট, ঠিক আছে, সেগুলো তো করবে বেশি করে, ভালো করে, বেশি ভালো করে করবে এবং তার সাথে বাকি কোশ্চেনগুলোও কিন্তু প্র্যাকটিস করবে। তো চলো এবার পাঁচের অঙ্কটা কষে দেখি। একটি খাতার দাম লিখবে এভাবে, ঠিক আছে, একটি খাতার দাম 6.50 এত টাকা, অতএব 15টি খাতার দাম সমান 6.50 ইন্টু 15 এত টাকা, তাই তো? সমাধান করলে কত হবে? দশমিক আছে, দশমিক তুললে কি হয়? শূন্য বসবে, কটা? পরের দুটো সংখ্যা আছে মানে দুটো শূন্য বসবে। 650 বাই 100 ইন্টু 15 15 এত টাকা। এর কাটাকাটি হবে 0 0 ক্যান্সেল। এবার কাটাকাটি হবে কত দিয়ে হবে? এটা দিয়ে করছি, ধরো 5 দুগুণে 10, 5 3 15, ঠিক আছে, সমান কি লিখতে পারি? এখানে দেখো 65 আর 3 গুণ হবে, কত হবে? 5 3 15, 3 6 18, 1 19, 195 বাই 2 সমান, এবার ভাগ করো, 2 9 18, 15, 2 7 14, 1 বাকি থাকলো 0.5, 97.5 টাকা। অতএব এটাই হচ্ছে তোমাদের অ্যান্সার। চলো এর পরের কোশ্চেনটা দেখি। চলো এবার 6-এর কোশ্চেনটা দেখি কি বলছে। একটি বাক্সে 12টি চিনির প্যাকেট আছে, প্রত্যেকটি প্যাকেটের ওজন 2.84 কিগ্রা। বাক্স এবং প্যাকেটগুলির মোট ওজন 36 কিগ্রা হলে হিসাব করে দেখি বাক্সটির ওজন কত। বাক্সে 12টি প্যাকেট আছে এবং প্রত্যেকটি প্যাকেটের ওজন কত বলেছে? 2.84 কিগ্রা করে, এবং টোটাল বাক্স এবং চিনির প্যাকেট সব নিয়ে ওজন বলা আছে 36 কিগ্রা। তাহলে এখান থেকে আমাদের বের করতে হবে যে বাক্সের ওজনটা কত। চলো এবার কষে দেখি। চিনির প্যাকেট আছে, চিনির মোট প্যাকেট 12টি, প্রতিটি চিনির প্যাকেটের ওজন কত বলা আছে? প্যাকেটের ওজন কত বলা আছে? 2.84 কিগ্রা, ঠিক আছে, 2.84 কিগ্রা।
অতএব 12টি প্যাকেটের ওজন কত হবে? 12 গণিত 2.84 এত কিগ্রা। এটা সমান কি লিখতে পারি? 12 ইন্টু দশমিক তুলতে হবে, 284 বাই 100, 12 ইন্টু 284 বাই 100 এত কিগ্রা। অর্থাৎ কী হলো এখানে? 12 ইন্টু 284 বাই 100। ঠিক আছে, এবার কাটাকাটি করো, 2 6 12, 2 50 100, কাটো, 2 25, 2 1, 2 4 8, 2 দুগুণে 4, মানে 6 ইন্টু 142 বাই 25। কত হবে? 6 ইন্টু 142, 6 দুগুণে 12, 2 হাতে লাগলো 1, 4 6 24, 1 25, 6 1 6, 7 8, 852 বাই 25 এত কিগ্রা। এটা সমান কি লিখতে পারি? ভাগ করো, যেমন হয় 852, এটা যদি ভাগ করা হয় 25 দিয়ে, 25 3 25 75, কত করে থাকলো? 102, 2 নামলো 102 হলো। এটাকে তুমি 4 25 100, 2 আসছে, দশমিক দিলাম, একটা শূন্য, ঠিক আছে, তা হচ্ছে না, তো একটা শূন্য দিলাম, দিয়ে একটা শূন্য নামালাম, 200, 8 25 200, ভাগ মিলে গেল। তো আমাদের অ্যান্সার কত এখানে? 34.08। 12টি প্যাকেটের ওজন হলো 34.08। এবার কি বের করতে হবে, যে এবার এখানে বলা আছে কি না বাক্স ও 12টি চিনির প্যাকেটের মোট ওজন 36 কিগ্রা। অতএব বাক্সের ওজন কত হবে? 36 মাইনাস 34.08 এত কিগ্রা। এটা বিয়োগ করলে কত হবে? বিয়োগ করে দেখিয়ে দিচ্ছি তোমাদের কেমন করে করতে হয় এটা। ধরো এখানটাতেই করি, ঠিক আছে, 36.00 নিচে হবে কত? 34.08। বিয়োগ করে 10 ধরতে হবে, 8 9 10 2 10, এটা 9 হবে, দশমিক 6টা তখন 5 হবে, 1 কমবে মানে 4, 1 5 3 3 0, মানে 1.92 এত কিগ্রা। এটা হচ্ছে অ্যান্সার। অতএব বাক্সের ওজন 1.92 কিগ্রা। পরে কোশ্চেন, অর্থাৎ সাতের কোশ্চেন। সাতের কোশ্চেন কি বলছে? এক বস্তা চালের পরিমাণের 0.75 অংশের দাম বলছে 1800 টাকা, তাহলে 0.15 অংশের দাম কত? এটা কীভাবে করতে হবে? তোমাদের ঐকিক নিয়মে করবে, ঠিক আছে। 0.75 অংশের দাম 1800 টাকা, এক অংশের দাম কত আর 0.15 অংশের দাম কত। তোমাদের এটা দেখে মনে হচ্ছে কঠিন, কিন্তু মোটেই কঠিন নয়, এটা খুবই সহজ। তো চলো এটা কষে দেখি।
বলছে এক বস্তা চালের 0.75 অংশের দাম কত বলেছে? 1800 টাকা, 1800 টাকা, ঠিক আছে। তাহলে বের করতে হবে কত? 0.15 অংশের দাম। তো বলছে 0.75 এভাবে করবে, অতএব 0.75 অংশের দাম 1800 টাকা, এক অংশের দাম কত? 1800 ভাজিত 0.75 এত টাকা। তাহলে 0.15 অংশের দাম 1800 বাই 0.75 ইন্টু 0.15 এত টাকা, তাই তো? এবার নিচে দশমিক উপর দশমিক ক্যান্সেল হবে, কাটোরে 5 দিয়ে 5 15 75, এটা হচ্ছে কত? 360 হবে। 15 15 কাটা যাবে, মানে অ্যান্সার হবে 360 এত টাকা। তাহলে এক বস্তা চালের 0.15 অংশের দাম 360 টাকা, এটা হচ্ছে অ্যান্সার। এবার আজকের এই ভিডিওর লাস্ট অঙ্ক, তো এর পরের দিন 8-এর পর থেকে অঙ্কগুলো করব। তো দুটো ভিডিওর মধ্যেই গোটা কষে দেখি 1.1 কমপ্লিট হয়ে যাবে। তো আজকের এই লাস্ট অঙ্ক হচ্ছে 8-এর অঙ্কটা, কী বলছে দেখিনি। অনিতাদি তার জমির পরিমাণের অর্ধেকে 7/8 অংশ নিজের ভাইকে দিয়েছেন এবং বাকি জমি তিন ছেলেকে সমান ভাগে ভাগ করে দিলেন। সমান ভাগে ভাগ করে দিলেন, এই কথা নোটিস করবে, ঠিক আছে। প্রত্যেক ছেলে কত অংশ জমি পেল তার একটা চিত্রের সাহায্যে দেখায়। প্রথমে অঙ্কটা করার আগে আমরা চিত্র দিয়ে জিনিসটা বুঝে নেব, তারপরে অঙ্কটাকে করব, ঠিক আছে। তো চলো এবার দেখে নিই জিনিসটা। চলো 8-এর অঙ্কটা দেখি কোষে। তো এবার আমাদের একটা ছবি আঁকতে হবে, ঠিক আছে। ছবিটা কীরকম হবে দেখো, এটা হচ্ছে ধরলাম যে অনিতাদির টোটাল জমিটা, যার অর্ধেক হচ্ছে এটা অর্ধেক। এবার এই অর্ধেকের 7/8 অংশ কাকে দিয়েছেন না ভাইকে দিয়েছেন। তো এটাকে আবার 8 ভাগ করতে হবে, 1 2 3 4 5 6 7 8, ঠিক আছে। এই 8 ভাগের মধ্যে 7 ভাগ কাকে দিয়েছেন? ভাইকে দিয়েছেন। মানে 1 ভাগ 2 ভাগ 3 ভাগ 4 5 6 7, এই জমিটা হচ্ছে তিনি ভাইকে দিয়েছেন এবং বাকিটা তার তিন ছেলেকে দিয়েছেন, ঠিক আছে। তো বাকি অংশটাকে আবার 8 ভাগ করি, তো একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, ঠিক আছে, আটটা আর এদিকে একটা নটা। তো টোটাল নটা ভাগ কিন্তু এখানে পড়ে আছে। তো এই নটা ভাগ এবার তার তিন ছেলে মেয়েকে ভাগ করে দিয়েছেন। তো এখানে পড়ে থাকলো কত? টোটাল জমি, মোট জমি সমান হচ্ছে যে 16 ভাগ। এবার 16 ভাগের মধ্যে ভাই পেয়েছে হচ্ছে কত ভাগ? 7 ভাগ পেয়েছে ভাই, ঠিক আছে, 7/16 লিখতে পারি এখানে। আর তিন ছেলে মেয়ে, তিন ছেলে টোটাল পেয়েছে কত? 9/16, তাই তো? এবারে 9/16 যে প্রত্যেকটা ছেলেকে সমানভাবে ভাগ করে দেয়, তাহলে কী করে করতে হবে না, 9/16 ভাজিত 3 সমান ভাজিতকে যদি গুণ করি, মানে যদি 9/16 এটাকে যদি ভাজিত গুণে পরিণত করি, তাহলে এটা কি হবে না, তিনটা উল্টেই যাবে না, 1/3 হবে, কাটাকাটি হবে 3 3 9, মানে 3 1 3/16। তো 3/16 করে প্রত্যেকটা ছেলে কিন্তু পাবে, মানে এই তিনটা একজন পাবে, এই তিনটা একজন, এই তিনটা একজন, ঠিক আছে, এরকম করে পাবে। তো চলো এবার এটা কষে দেখি, ঠিক আছে। ধরি মোট জমি সমান হচ্ছে এক অংশ, অর্ধেক সমান হবে কত? 1/2 অংশ। ভাই পেয়েছে কত? এই অর্ধেকের মানে 1/2 এর 7/8 অংশ, মানে 7/8 অংশ, অর্ধেকের 7/8 অংশ, তাহলে কত হবে? 7/8 2 16, 8 × 2 16, ঠিক আছে, এত অংশ ভাই পেয়েছে। তাহলে বাকি অংশ সমান কত হবে? টোটাল কত ছিল? এক অংশ, 1 মাইনাস 7/16 হবে, এত অংশ হবে। তাহলে এটাকে সমাধান করলে কত হবে? 16 হচ্ছে লসাগু আসবে, তাহলে এখানে 16 মাইনাস 7 হবে, কারণ আগেই বলেছিলাম। তো এবার 7 মাইনাস 16 কত হয়? 9/16, এত অংশ। তো এত অংশ যে বাকি অংশ রয়েছে 9/16 অংশ, এটা কে পাবে? এটা যে তিন ছেলে পাবে। এবার তিন ছেলেকে সমান ভাগে ভাগ করে দিলে কত করে পায় প্রত্যেক ছেলে? অতএব তিন ছেলেকে সমান ভাগে ভাগ করে দিলে প্রত্যেককে পাবে হচ্ছে কত করে না 9/16 ভাজিত 3 সমান হবে কত, 9/16 ইন্টু 1/3, 3 3 কাটা যাবে, এই 3 9 3 পড়ে থাকবে উপরে, মনে হচ্ছে 3/16 অংশ করে। এটা হচ্ছে অ্যান্সার, সরি 3/16 অংশ করে, ঠিক আছে। যদি কারো কোনো জায়গায় কোনো রকম সমস্যা হয়, ভিডিওটিকে আর একবার প্রথম থেকে দেখে নেবে, বা যে অংশ সমস্যা সেই অংশটুকুকে বারবার দেখবে, ঠিক আছে। আশা করি তোমাদের সমস্ত সমাধান এখানে পেয়ে যাবে। আর যদি এরপরও কারো সমস্যা হয়, কমেন্ট বক্স খোলাই আছে, কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করে আসবে, আমি তার অ্যান্সার কিন্তু কমেন্টে দিয়ে দেবো। আর এই ধরনের ভিডিও পেতে চাইলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং পরের দিন এর পরের যে সমস্ত অঙ্কগুলো আছে, ঠিক আছে, সরল করি যে সমস্ত অঙ্কগুলো আছে প্রত্যেকটা কিন্তু সমাধান এখানে করে দেবো। তো তার জন্য কী করতে হবে, সঙ্গে থাকতে হবে এবং নিয়মিত চ্যানেলটিকে দেখতে হবে। তো চলো আজকের মতো এতটুকুই, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো এবং পড়াশোনা চালিয়ে যাও।